সূরত আবাসার মধ্যে বৃষ্টির মাধ্যমে যেই উদাহরণ দিয়েছেন আল্লাহ তাআলা। সূরত আবাসা হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের ৮০ নম্বর সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে ৪২টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং পবিত্র কুরআনুল কারিমের ৩০তম পারায় এই সূরাটি অবস্থিত। সূরত আবাসার মধ্যে বেশ কয়েকটি বিষয়ে আলোচনা করা হয়েছে। আলোচনাটি শুরু করা হয়েছে অন্ধ সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বিশেষ ঘটনার মাধ্যমে। এরপর আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি, তাদের অকৃতজ্ঞ স্বভাব, মৃত্যু, মৃত্যু পরবর্তী জীবন, কেয়ামত, কেয়ামতের ভয়াবহতা, কেয়ামতের দিন নেককার ও বদকারের অবস্থা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। মৃত্যুর পর পুনরুত্থান। এই সূরার ২১ ও ২২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষের মৃত্যু এবং মৃত্যুর পর পুনরুত্থান সম্পর্কে আলোচনা করেছেন এবং যারা পুনরুত্থানকে বিশ্বাস করে না তাদের নিন্দা করা হয়েছে। কিসের ভিত্তিতে মানুষ পুনরুত্থান অস্বীকার করে? যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের সম্পর্কে বলা হয়েছে তারা কতই না অকৃতজ্ঞ। কোনো দলিল প্রমাণ ছাড়াই শুধু ধারণার বশবর্তী হয়ে একটি বিষয়কে অসম্ভব মনে করে থাকে। নিজেদের বিদ্যা বুদ্ধির স্বল্পতা সত্ত্বেও ঝট করে আল্লাহ তাআলার বাণীকে অস্বীকার ও অবিশ্বাস করে বসে তারা। মানুষের সৃষ্টি, পুনরুত্থান সম্পর্কে বোঝাতে গিয়ে বলা হয়েছে, মানুষ কি কখনো চিন্তা করে দেখেছে আল্লাহ তাআলা তাকে কোন ধরনের ঘৃণ্য জিনিসের মাধ্যমে সৃষ্টি করেছেন? যিনি অস্তিত্বহীন মানুষকে শুক্রবিন্দু বা বীর্যের মাধ্যমে সৃষ্টি করেছেন, তিনি কি তাদের পুনরায় দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আল্লাহ তাআলা সৃষ্টির পরবর্তী ধাপ সহজ করে দিয়েছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির পর তার ভাগ্য নির্ধারণ করেছেন, অর্থাৎ বয়স, জীবিকা, আমল এবং সৎ ও অসৎ হওয়া। তারপর তার জন্য মায়ের পেট থেকে বের হওয়ার পথ সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরাত আবাসার ২৫ থেকে ৩২ নম্বর আয়াতে ইরশাদ করে বলেন, আমি তোমাদের নিজেদের ও তোমাদের গবাদি পশুর ভোগের জন্য উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করেছি, তারপর আমি তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাক, সবজি, জয়তুন এবং খেজুর, নিবিড় ঘন বাগান এবং ফলমূল ও ঘাস পাতা, যাতে তোমরা এই সব কিছু থেকে উপকৃত হতে পারো।
মানুষের খাবার পুনরুত্থান বোঝানোর জন্য আল্লাহ তাআলা এসব আলোচনার পর বলেছেন, মানুষ তার খাবারের প্রতি খেয়াল করে দেখুক। শুষ্ক আনাবাদি জমিতে সবুজ সতেজ ফসল। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, শুষ্ক আনাবাদি জমি থেকে আমি যেমন সবুজ সতেজ গাছের জন্ম দিয়েছি, সেই জমি থেকে ফসল উৎপন্ন করে তোমাদের আহারের ব্যবস্থা করে দিয়েছি, ঠিক তেমনই পচে গলে বিকৃত হয়ে যাওয়া হাড় থেকে ঠিক একদিন আমি তোমাদের পুনরুত্থান ঘটাব। আকাশ থেকে ক্রমাগত বৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি আকাশ থেকে ক্রমাগত বৃষ্টি বর্ষণ করি এবং সেই পানি জমিতে পৌঁছিয়ে দেই। তারপর ওই পানির স্পর্শ পেয়ে বীজ থেকে শস্য উৎপন্ন হয়। কত রকমের শস্য উৎপন্ন হয়, কোথাও আঙ্গুর, কোথাও তরিতরকারি উৎপন্ন হয়। আল্লাহ তাআলা জাইতুন উৎপন্ন করেন, বৃষ্টির পানিতে তা সতেজ হয়। জাইতুন তরকারি হিসেবে রুটির সঙ্গে খাওয়া যায়, জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়, এর থেকে তেলও পাওয়া যায়। অর্থাৎ একটি জিনিসের মধ্যেই আল্লাহ তাআলা কতগুলো গুণ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খেজুরও সৃষ্টি করেছেন। খেজুর গাছে কাঁচা, পাকা, শুকনো এবং ভেজা খেজুর মানুষ খাবার হিসেবে ব্যবহার করে থাকে। আবার এই খেজুর থেকেই মানুষ শিরা এবং সিরকা তৈরি করে থাকে। আল্লাহ তাআলা বাগানও সৃষ্টি করেছেন। বাগান ফলে ফুলে ভরে থাকে, কতই না সুন্দর লাগে দেখতে। তিনি পশুদের খাবারের জন্য ঘাস পাতা সৃষ্টি করেছেন। এগুলো হচ্ছে পশুদের খাবার। তো এই ছিল পবিত্র কোরআনুল কারিমে সূরাত আবাসার মধ্যে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা যেই সমস্ত উদাহরণ দিয়েছিলেন সেই সম্পর্কে।